সন্ধ্যায় আশুলিয়া থানায় সেনা সদস্যরা গিয়েছিল পুলিশের কিছু লোককে উদ্ধার করতে অথবা তাদের নিয়মিত টহলে তারা আশুলিয়া থানার দিকে গিয়েছিল। সে সময়ে সেনা বাহিনীর সদস্যদের দিকে পুলিশের কিছু সদস্য, পুলিশের কিছু সৈনিক এবং কর্মকর্তা গুলি নিক্ষেপ করে, অর্থাৎ শটগানের গুলি চালায়। ছড়া এই শুধু এই সেনা কর্মকর্তা নয়, অর্থাৎ সেখানে কিন্তু একজন কর্পোরাল সহ আমি যতটুকু জানি আরো চারজন সৈনিক আহত হয়েছেন। আমরা জানি না তাদের আহতের মাত্রা কতটুকু।
পাঁচই আগস্টের একটা ভয়ঙ্কর অবস্থা এখন ফাঁস হয়েছে। পাঁচই আগস্টের সেনাবাহিনীর উপর গুলি চালিয়েছিল পুলিশ। সেই পুলিশ গুলি চালানোর পর একজন সেনা সদস্য আহত হয়েছে, সে এখনও হাসপাতালে আছে এবং চিকিৎসার অভাবে সে কাতরাচ্ছে, মানুষের কাছে চিকিৎসার জন্য ভিক্ষা করছে। তিনি একটা বিবৃতি দিয়েছেন। দর্শক, এই বিষয়টি, এই চিঠিটি ফাঁস করেছেন সাংবাদিক কনক সারোয়ার এবং তিনি সেনা প্রধানের প্রতি কিছু আহ্বান জানিয়েছেন। আমরা তার আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করব যে এমন অবস্থা কেন হলো।
আজকের অনুষ্ঠানে ছোট একটি অনুষ্ঠান, একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার দৃষ্টি আকর্ষণ করাটা জরুরি। এই তথ্যটি পেয়ে আমি ভাবলাম যে একটু তাকে তার উদ্দেশ্যে জানিয়ে দিই, তিনি যদি দেখেন আমার মনে হয় যে বিষয়টি আহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আহ আপনার একটু যদি ব্যাকগ্রাউন্ডে যাই, আপনারা জানেন যে পাঁচই আগস্ট অর্থাৎ হাসিনার পতনের দিনেই সন্ধ্যায় আশুলিয়া থানায় সেনা সদস্যরা গিয়েছিল পুলিশের কিছু লোককে উদ্ধার করতে অথবা তাদের নিয়মিত টহলে তারা আশুলিয়া থানার দিকে গিয়েছিল। সে সময়ে সেনা বাহিনীর সদস্যদের দিকে পুলিশের কিছু সদস্য, পুলিশের কিছু সৈনিক এবং কর্মকর্তা গুলি নিক্ষেপ করে, অর্থাৎ শটগানের গুলি চালায়, ছড়া গুলি। এতে বেশ কয়েকজন আহত হন পাঁচই আগস্ট সন্ধ্যায়। তো এই বিষয়টি নিয়ে নানা রকমের কানাঘুষা চলছিল, নানা রকমের বক্তব্য আসছিল যে তখন যে অবস্থাটা ছিল সে অবস্থায় অনেক কিছুই জানা যাচ্ছিল না। তো পরবর্তী সময়ে এই বিষয়টি নিয়ে আমাদের আইএসপিআর একটি বিবৃতি দেয়। আমি যদি সে বিবৃতিটা আপনাকে দেখাই, আপনাদের দেখাই, সেটি হচ্ছে আশুলিয়া পুলিশ ও সেনা টহল দলের ঘটনাটি ভুল বোঝাবুঝি আইএসপিআর। সাতই আগস্ট আইএসপিআর এই বিবৃতি দেয় এবং সেখানে তারা বলে যে সবার জানমাল রক্ষায় গত পাঁচ আগস্ট সাভার সেনানিবাস থেকে একটি টহল দল আশুলিয়া থানার কাছাকাছি পৌঁছালে ভুল বোঝাবুঝির কারণে পুলিশের টহল দলের উপ অধিনায়ক ও একজন অজ্ঞাতনামা ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং কয়েকজন সেনা সদস্য রাবার বুলেটে আহত হন। সঙ্গে সঙ্গে আহতদের নিয়ে দলটি সেনানিবাসে চলে আসে।
এছাড়া পুলিশ সদস্যদের চিহ্নিত করে নিরস্ত্র করা হয়। এই যে ঘটনাটি, এই যে আইএসপিআর এর এই যে বিবৃতি, এই বিবৃতির মধ্যেও কিছু অসত্য তথ্য আছে। পুলিশের যেমন আহত হয়েছে, পুলিশের গুলিতেই পুলিশ আহত হয়েছে, পাশাপাশি কয়েকজন সেনা সদস্য রাবার বুলেটে আহত হন। এই সেনা সদস্য আহত হওয়ার যে বিষয়টি, সে বিষয়টির মধ্যে একজন ক্যাপ্টেন, যিনি সে সময় এই টহল দলের নেতৃত্বে ছিলেন, ক্যাপ্টেন আসিফ শাহরিয়ার হৃদয়, তিনি তিনিও বেশ কয়েক রাউন্ড শটগানের গুলিতে তিনি আহত হন। তো শটগানের গুলিতে আহত হওয়ার পরে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং সাম্প্রতিক সময়ে তিনি তিনি বর্তমানে আছেন ভারপ্রাপ্ত কোম্পানি অধিনায়ক, ষাটতম battalion, the East Bengal regiment, Savar সেনানিবাসে। তো সাভার সেনানিবাসের এই কর্মকর্তা সাম্প্রতিক সময়ে তার চিকিৎসার ব্যয় মেটানোর জন্য সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটে একটি আবেদন পাঠিয়েছেন। আমি যদি আপনাদেরকে তার চিঠিটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে সমর্থ হবেন। সেখানে তিনি লিখছেন, উপরে তার নাম এবং পরিচয় দিয়ে তিনি লিখছেন যে এক নাম্বার, আসসালামু আলাইকুম, আশা করি পরম করুণাময় আল্লাহর অশেষ রহমতে আপনি এবং আপনার অধীনস্থ সকলে কুশলে আছেন। দুই, সর্বশক্তিমান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি গত সাত বছর যাবৎ বাংলাদেশ সেনাবাহিনীতে সম্মানের সাথে চাকুরি করে আসছি। বর্তমানে আমি ষাট ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সাভার সেনা সেনানিবাসে কর্মরত কর্মরত রয়েছি। আমি গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক সতেরো ঘটিকায়, মানে বিকাল পাঁচটায়, ষাট ইস্ট বেঙ্গল রেডি বেঙ্গলের পেট্রোল দলের সদস্য হিসেবে আশুলিয়া থানায় আটকে পড়া বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদের রক্ষা করার জন্য একটি উদ্ধার অভিযান পরিচালনা করি। পুলিশ বাহিনীর সদস্যরা আত্মসমর্পণ করলে তাদের উদ্ধারের জন্য আমরা থানায় প্রবেশ করার চেষ্টা করি। হঠাৎ পুলিশ বাহিনীর কতিপয় বিপদগামী সদস্য সেনাবাহিনীর পেট্রোল দল এবং সাধারণ জন জনসাধারণের ওপর গুলিবর্ষণ শুরু করে। ঘটনাস্থল হতে আকস্মিকভাবে আমি তলপেট, বাম পা, ডান পা এবং বাম হাতে শটগানের একাধিক গুলিতে পিলেট গান ব্র্যাকেট ব্র্যাকেটে লেখা গুলিবিদ্ধ হই এবং গুরুতর আহত অবস্থায় আমাকে জরুরি ভিত্তিতে সিএমএইচ সাভার সেনানিবাসে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা সিএমএইচে প্রেরণ প্রেরণ করা হয়। ঢাকা সিএমএইচে প্রেরণ করা হলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর আমাকে একটি মেডিকেল টার্মস ঘোষণা করা হয়। ঢাকা সিএমএইচ এর একাধিক অস্ত্রোপচারের মাধ্যমে আমার শরীর হতে চারটি পিলেট বের করা হয়। বর্তমানে আমার শরীরে পঞ্চান্নটিরও বেশি পিলেট রয়েছে এবং চিকিৎসাকালীন অবস্থায় সম্প্রতি আমার নিউরোপ্যাথি বা এই জাতীয় একটা মেডিকেল টার্ম রোগ ধরা পড়েছে। এছাড়া আমার কোমর, ডান পা, ডান হাঁটুতে অসহনীয় ব্যথা এবং ডান পা বেশ কিছু স্থান অবশ থাকায় আমার পক্ষে স্বাভাবিক জীবনযাপন কষ্টসাধ্য হয়ে পড়েছে। আমার আঘাতগুলো গুরুতর হওয়ায় এবং স্নায়ু ও পেশির নানাবিধ জটিলতার কারণে বিশেষজ্ঞ চিকিৎসকগণ আমাকে থাইল্যান্ডে উন্নত কার্যকরী চিকিৎসার জন্য সুপারিশ করেছেন, যা অত্যন্ত ব্যয়বহুল। প্রাথমিক ধারণা অনুযায়ী অস্ত্রোপচার এবং প্রয়োজনীয় চিকিৎসার জন্য আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রয়োজন, যা আমার পক্ষে ব্যক্তিগতভাবে সংকুলান করা অত্যন্ত দুরূহ ব্যাপার। এমত অবস্থায় দেশের বাহিরে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করার জন্য এই সংকটময় মুহূর্তে আপনাদের আর্থিক সহায়তা কামনা করছি। পরিশেষে পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন, আমিন। নিচে তিনি তার নাম দিয়েছেন এবং ট্রাস্ট ব্যাংকের একটি হিসাব নম্বর উল্লেখ করেছেন। দর্শক, বিভিন্ন ইউনিটে পাঠানো এই চিঠি একটা সূত্রে আমার হাতে এসে পৌঁছায় এবং চিঠিটি দেখে আমি অত্যন্ত ব্যথিত এবং বেদনাহত হয়েছি। হম এই ক্যাপ্টেন সাহেব তো আর নিজের ইচ্ছায় সেখানে যান নাই, তিনি গেছেন তার দায়িত্বের অংশ হিসেবে তিনি সেখানে দায়িত্ব পালন করতে গেছেন। ক্যাপ্টেন আসিফ শাহরিয়ার হৃদয়, তিনি তার চিকিৎসার জন্য এখন বিভিন্ন ইউনিটের কাছে ভিক্ষা চাচ্ছেন কেন? বাংলাদেশ সেনাবাহিনীর এই অবস্থা। তো আমার কাছে ওভারঅল বিষয়টাকে মনে হয়েছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অজনপ্রিয় করার একটি কৌশল, কারণ এই বিষয়টি যখন ছড়িয়ে পড়বে চারিদিকে তখন এই বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপিত হবে। সবাই বলবে যে বাংলাদেশ সেনাবাহিনী তার দায়িত্ব পালনে যে আহত একজন সেনা কর্মকর্তাকে চিকিৎসা করানোর মতো তাদের সামর্থ্য নাই। মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকার কথা বলা হচ্ছে এখানে। তো পঁয়ত্রিশ লক্ষ কেন, এক কোটি টাকা যদি খরচ হয় বা পাঁচ কোটি টাকাও যদি খরচ হয়, এটি সেনাবাহিনীর দায়িত্ব। একজন অফিসারকে ভিক্ষাবৃত্তি করতে হবে? আমার মনে হচ্ছে এটা এক ধরনের ভিক্ষাবৃত্তি, সবার কাছে সাহায্য চাওয়া, যেটি কোনোভাবেই উচিত হচ্ছে না একজন সার্ভিং অফিসারের পক্ষ থেকে এই যে আবেদন। এবং এই চিঠিটা যদি আপনারা দেখেন, এই চিঠিটা অনেকটা অফিসিয়ালি করা, অফিসিয়াল চিঠি। এটার উপরে একটা নাম্বার আছে P F nine nine six three oblique D O, অর্থাৎ এটিকে অফিসিয়াল করা হয়েছে। তো আমার মনে হয়েছে এটি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অজনপ্রিয় করার একটি প্রচেষ্টা। আশা করি সেনাপ্রধান এই বিষয়টিকে গুরুত্ব সহকারে নেবেন এবং তিনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। পাশাপাশি আরেকটি বিষয় আমি বলতে চাই, সেনাপ্রধানের আশেপাশে আমাদের, আহ আমি যদি একটু দেখাই, এই যে সেনাপ্রধানের আশেপাশে এই যে প্রিয় লোকজনরা কিন্তু সব বসা এখনো। সেনাপ্রধান হয়তো ভাবছেন ভাবছেন তাদের উপর আস্থা রাখছেন, কিন্তু এই নাটক কম করো প্রিয় লোকেরা সেনাপ্রধান আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। আশা করি আপনি এই বিষয়টা নিয়ে একটু সতর্ক হবেন, কারণ একটা সময় হাসিনার এই দুর্দান্ত স্বৈর শাসনের সময়ও আমাদের হাতে যে পরিমাণ তথ্য আসতো, এখন তথ্যের প্রবাহ প্রবাহ অনেক বেশি। একটা সময় মানুষ সাহস করে আমাদের সঙ্গে কথা বলতো, এখন নির্দ্বিধায় কথা বলে, কারণ সে পরিবেশটি ফিরে এসেছে। সো আমার মনে হয় যে জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার সম্পর্কে যতটুকু জানি, আপনার এই বিষয়টি গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত। আপনি যেহেতু শিল্প সাহিত্য পছন্দ করেন, একটি কবিতার একটি লাইন আছে, ডক্টর হুমায়ুন আজাদের একটি কবিতা, খুব সম্ভবত কবিতার লাইন হচ্ছে, মেয়েরা খুব সাবধানে ভুল জায়গায় পা ফেলে। আপনি কিন্তু খুব সাবধানে ভুল জায়গায় পা ফেলছেন, এমনটি আমি বলছি না, তবে সার্বিক যে পরিস্থিতি তাতে আমার এমনটাই মনে হচ্ছে। আজকে আপনাদের সেনা সদরের একটা ব্রিফিং দেখলাম। আমার এই বক্তব্যের পরে আপনি যদি আমাকে ইন্ধনদাতা বলেন, ক্রিমিনাল বলেন বা what ever you সে, আমার কিছু যায় আসে না। কারণ আমি আমার কথা বলবো আমার দেশের জন্য, আমার দেশের মঙ্গলের জন্য। প্রতিটা জায়গায় যেখানে আমার চোখে খটকা লাগবে, যেখানে আমার মনে হবে যে বিষয়টি সামনে আনা প্রয়োজন, যতদিন বেঁচে থাকবো, যতদিন মাথা কাজ করবে, যতদিন কণ্ঠ কাজ করবে, আমি নিশ্চয়ই কথা বলেই যাব। আশা করি জেনারেল ওয়াকারুজ্জামান আপনি বিষয়টি দেখবেন। একজন সার্ভিং সেনা কর্মকর্তা কেন এই জাতীয় একটি চিঠি পাঠাতে হলো, কেন তার সাভার ক্যান্টনমেন্ট এটিকে অনুমোদন করলো, বা এই চিঠিটি কেন তারা পাঠালো, এটা একটা বড় প্রশ্ন। আমার মনে হয় আপনি স্বপ্রণোদিত হয়ে অত্যন্ত দ্রুততার সাথে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। এবং এই শুধু এই সেনা কর্মকর্তা নয়, অর্থাৎ সেখানে কিন্তু একজন কর্পোরাল সহ আমি যতটুকু জানি আরো চারজন সৈনিক আহত হয়েছেন। আমরা জানি না তাদের আহতের মাত্রা কতটুকু? তো সেনা অফিসারের যদি চিকিৎসার জন্য টাকা চাইতে হয়, টাকা ভিক্ষা করতে হয় বিভিন্ন ইউনিটে, তো সৈনিকদের অবস্থা কি? আমার মনে হয় যে নিজেকে আপনাকে অজনপ্রিয় করার যে কৌশল এই প্রিয় লোকজন নিয়েছে, সেটি থেকে সেটি আপনি বুঝতে সক্ষম হবেন এবং আপনি কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই সেনা সদস্যের চিকিৎসার এবং সৈনিকদের চিকিৎসার বা ওই কর্পোরাল যারা যারা আহত হয়েছেন প্রত্যেকের সুচিকিৎসা দেশে হোক বিদেশে হোক যত টাকা লাগে সেনাবাহিনীর পক্ষ থেকে আপনি বহন করবেন এবং তাদের সুচিকিৎসা করে তাদেরকে আবার কাজ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন এই চিঠির মাধ্যমে কি মনে হয়েছে। তিনি চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় হাত পাততে হচ্ছে। এটা কেমন দেশ, এটা কেমন মানে আমি বলবো স্বার্থপরতা। যাদের রক্তের বিনিময়ে তাদেরকেও তো স্বার্থপরতা করলেন, হাসপাতালও যারা আহত হয়েছে এই আন্দোলনে তাদেরকে তো শেষ করে দিলেন। একজন সেনা সদস্য তার চিকিৎসা হচ্ছে না পুলিশের গুলিতে এই পাঁচই আগস্টের সময়, তার চিকিৎসার জন্য হাত পাততে হচ্ছে। কেমন গণ অভ্যুত্থান হলো এটা? যারা ক্ষমতায় বসেছে এরা কেমন স্বার্থপর? আমরা কাদেরকে ক্ষমতায় বসালাম? ডক্টর ইউনূস কী করছেন? বোঝা যাচ্ছে আসলেও তারা বিপ্লব ধারণ করছে না। এই বিপ্লব যাদের রক্তের উপর দিয়ে গেল সেই রক্তের সাথে তারা বেইমানি করতেছে, সেই রক্তের সাথে তারা গাদ্দারি করতেছে উপদেষ্টায় বসে। তাদের উচিত ছিল খুঁজে খুঁজে বের করা প্রত্যেকটা অসুস্থ, প্রত্যেকটা আহত রোগীর চিকিৎসা করা, আর একজন সেনা সদস্যর চিকিৎসা হচ্ছে না। এর চাইতে আর দুর্ভাগ্য, এর চাইতে আর লজ্জার কি হতে পারে? তো সেনাপ্রধান যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে হয়তোবা তা তিনি ব্যবস্থা নেবেন কিনা জানি না, কিন্তু তার ব্যবস্থা নেওয়া উচিত। উচিত বলবো না, এটা মানে রাষ্ট্রের একটা কর্তব্য, রাষ্ট্রীয় দায়িত্ব। একটা সেনা সদস্য যদি এমনিতেও যদি আহত হয় সেটাও তো রাষ্ট্রের দায়িত্ব, কিন্তু একটা গণ অভ্যুত্থানে একজন সেনা সদস্য আহত হয়েছে এই জন্য তাকে চিকিৎসা করা হয়নি। তাহলে আপনাকে ধরে নিব এই সেনাবাহিনী বা সরকার, আওয়ামী লীগ, এই জন্য সেই সেনা সদস্যের চিকিৎসা হচ্ছে না, এই জন্য সেই সেনা সদস্যের চিকিৎসার টাকা নাই। আজকে যদি বিপ্লবের সরকার হতো, বিপ্লবের সেনাবাহিনী হতো, তাহলে তো তাকে রাষ্ট্রীয়ভাবে এই বিদেশে চিকিৎসা করা হতো, কিন্তু করা হয়নি। তো তার মানে তো এটাই বুঝে নেওয়া হবে শত্রুতা করে হয়তো বা তার চিকিৎসা হয়নি। কারণ একজন সেনা সদস্য বাইরে অসুস্থ আছে, তিনি নাই, এটা তো অবশ্যই রাষ্ট্র জানে, অবশ্যই এটা সেনা সদস্য সেনাবাহিনী জানে, তাহলে কেন তার চিকিৎসা হলো না? এর ভিতরে কি কোনো রহস্য বা ষড়যন্ত্র রয়েছে যে বিপ্লবে যারা এই আহত হয়েছে তাদেরকে চিকিৎসা করবো না আমরা, এমন হতে পারে? আমরা আসলে জানি না। আমরা যাই জানি, আমরা সেনাপ্রধানকে বলবো আপনারা প্লিজ এই সমস্ত সেনাবাহিনীর সেনা সদস্যের পাশে দাঁড়ান, তারা রাষ্ট্রের সম্পদ।